ডিভোর্সের কাগজ হাতে নিয়ে পাথর হয়ে দাঁড়িয়ে আছি। বড় বোন পেছন থেকে ধাক্কা দিয়ে বলল, কি হয়েছে তোর? আমি আপুর হাতে কাগজটা দিয়ে ঘরে দৌড়ে চলে গেলাম কান্না করতে করতে। আপু কাগজটা দেখে অবাক হয়ে সবাইকে জানালো। সবাই খোঁজ করতে করতে আমার ঘরে আসলো। আমার সন্তানগুলোও আমাকে ধরে কান্না করতেছিল। বড় বোনের মেয়ের জন্মদিনে এসেছিলাম, বাড়ি ভরা মেহমান ছিল। কান্না থামিয়ে আপুকে ভালো করে জিজ্ঞেস করলাম, আপু দেখ তো এই কাগজটা কি ঠিক নাকি, এটা কি আমার লিমন পাঠিয়েছে? আপু বলল, হ্যাঁ ঠিকই আছে, এটা তোর লিমনই তোকে পাঠিয়েছে। মাথায় যেন আমার আকাশ ভেঙে পড়লো, কোনো কিছুতেই যেন কিছু মেলাতে পারছি না। আমরা তিন বোন ছিলাম। আমার বাবা একটা ছোটোখাটো সরকারি চাকরি করত। তিন বোনের মধ্যে আমি ছিলাম সবার ছোট। আমি দেখতে একটু কালো হলেও আমার বড় দুই বোন অনেক সুন্দরী ছিল। দেখতে কালো হলেও আমার চেহারায় ছিল একটা মায়া মায়া ভাব, তো সবাই আমাকে মায়াবতী বলে ডাকতো। লিমন ছিল আমার বড় বোনের ক্লাসমেট, তো সেই সুবাদে সে আমাদের বাসায় আসা যাওয়া করতো। সে যখন নিউটনে পড়তো তখন আমি ক্লাস 7-এ পড়তাম। এসএসসি পরীক্ষায় সে A+ পেয়ে একটা ভালো কলেজে ভর্তি হয়। কলেজ এবং ইউনিভার্সিটির রেজাল্ট ভালো করে একটা সরকারি চাকরি পায়। আমি অঙ্ক ভালো বুঝতাম না। ক্লাস 10-এ ওঠার পর লিমন ভাই আমাকে প্রায়ই অঙ্ক বুঝিয়ে দিত। যেহেতু আমার বড় বোনের বেস্ট ফ্রেন্ড ছিল, তো সেই জন্য আমাদের বাসায় তার যাতায়াত প্রায় প্রতিদিনই ছিল। আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যেতাম, ফুচকা খেতাম, সিনেমা দেখতাম, একসাথে লুডো খেলতাম। সে আমাকে যে পছন্দ করতো সেটা আমাকে আকার ইঙ্গিতে বোঝাতো। ফুচকা আর পিৎজা আমার খুবই পছন্দের ছিল। যখনই লিমন ভাই বাসায় আসতো প্রায় সময় আমার জন্য ফুচকা আর পিৎজা নিয়ে আসতো। আর কাঠগোলাপ আমার খুবই পছন্দের ছিল, তাই আমার জন্য প্রায় প্রতিদিনই কাঠগোলাপ নিয়ে আসতো। এরকম করতে করতে আমারও তাকে অনেক ভালো লেগে গেল। সে দেখতে শুনতে মাশাআল্লাহ, তার ব্যবহারও হচ্ছে অনেক ভালো। আমি এমনিতে বোরকা পরতাম না, যখন আমি লিমন ভাইয়ের সাথে ঘুরতে যেতাম তখনই আমি বোরকা পরতাম। আমাদের বাসার সাথেই তার বাসা। স্কুল শেষে একসাথে ফুচকা খেতাম, তারপর একসাথে বাসায় আসতাম। তো এভাবেই চলতে থাকে আমাদের জার্নি। আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর সে আমার বাসায় প্রস্তাব পাঠায়। প্রথম দিকে আমার বাবা মা কেউই রাজি হয়নি, কারণ লিমনের বাবা দুইটা বিয়ে করেছিল। তখন আমি মা বাবাকে বলি, সবাই তো আর এক হয় না। আর আমার বড় বোনও বলে যে সে তো আমার ক্লাসমেটই, সে অনেক ভালো। যেহেতু চেনা জানা আর হচ্ছে আমাদের পাশের বাড়ি তাদের বাড়ি, তো সবাই রাজি হয়ে যায় বিয়েতে। ধুমধাম করে আমাদের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পরেই চাকরির সুবাদে আমরা চলে যাই অস্ট্রেলিয়ায়। এখানে আমাদের দিনকাল ভালোই কাটছিল। আমিও সেখানে গিয়ে একটা চাকরি নেই। এখানে দেখতে দেখতে আমাদের 7 বছর কেটে গেল। এর মধ্যে আমার একটা ছেলে একটা মেয়ে হলো।
এখন আমার সন্তানরা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তারা সব কিছুই বোঝে। 7 বছর কেটে যাওয়ার পর আমরা আবার অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে ফিরে আসি। ঢাকায় আমরা একটা ফ্ল্যাট ভাড়া নিই, সেখানেই আমরা থাকতাম। বাড়িওয়ালার মেয়েটা আমার বয়সী হয়, আমার বাসায় প্রায়ই আসা যাওয়া করতো, কিন্তু মেয়েটার বিয়ে হয়নি। এই মেয়েটাই যে আমার সংসারে কাল হয়ে দাঁড়াবে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। মেয়েটার আচার ব্যবহার অনেক ভালো ছিল আর আমার সঙ্গে অনেক সুন্দর করে কথা বলতো, অনেক ভালো ব্যবহার করতো। আমার বাচ্চারা ওকে অনেক পছন্দ করতো, তো সেই জন্য সে প্রায়ই আমাদের বাসায় আসতো বিকেলবেলায়। কিন্তু কিভাবে যে কী হলো সেটা আমি কিছুই বুঝতে পারিনি, তেমন কোনো কিছুই আমার চোখে পড়েনি। হঠাৎ বড় আপুর মেয়েটা আমাকে এসে বলল, লিমন ফুপাকে দেখছি বাড়িতে ঢুকলো। তখন আমি, আমার ছেলে মেয়ে, আমার পরিবার সহ সবাই আমার শ্বশুর বাড়িতে গেলাম। আমি লিমনকে ধরে কান্না করতে করতে বললাম, কেন আমার সঙ্গে এরকম করলে? তুমি কি তোমার সন্তানের কথাও ভাবোনি একবারও? আমাকে এবং আমার সন্তানকে ধাক্কা দিয়ে সরিয়ে এখান থেকে চলে গিয়ে বলে সে আমার সঙ্গে আর সংসার করতে চায় না, এই সংসার আর রাখতে চায় না। লিমনকে বাবা মা অনেক বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে বোঝে নাই। 5 বছরের প্রেমের সম্পর্ক ছিল আমাদের। আমার জন্য আর আমার সন্তানের জন্য তার একটু মায়া হইল না। সবাই মিলে এত বোঝানোর পরও সে বুঝলো না, সে সেই মেয়েটাকে বিয়ে করে ফেলছে। এই গল্পটা ছিল এক আপুর থেকে নেওয়া। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।